তো বন্ধুরা, welcome করছি এই চ্যানেলের আরও একটা নতুন আর ফ্রেশ ভিডিওতে। সো বন্ধুরা, এই ভিডিওতে আমি কিন্তু অবশ্যই কথা বলতে চলেছি কিছু ট্রান্সফার মুভ নিয়ে, যেটা কিনা পরের সিজনে হতে চলেছে। তো বন্ধুরা, ফার্স্ট যে আপডেট সেটা হচ্ছে কিয়ান নাসিরিকে নিয়ে। সো কিয়ান নাসিরির কন্ট্রাক্ট কিন্তু শেষ হতে চলেছে একত্রিশে মে দু হাজার চব্বিশে। অ্যান্ড দেখা যাক কিয়ান নাসিরি এক্ষেত্রে যেহেতু গেম টাইম পাচ্ছেন না, কিয়ান নাসিরি কিন্তু অবশ্যই সেই কারণে আর কি মুভ করতে পারে অন্য কোনো দলে। তো যে আপডেটটা বেশি জোরালো হচ্ছে সেটা হচ্ছে বন্ধুরা, চেন্নাইন এফসিতে কিন্তু তিনি যোগ দিতে পারেন। তো এই আপডেটটাই কিন্তু বেশি জোরালো হচ্ছে। তো বন্ধুরা, তার পরবর্তী যে প্লেয়ার সেটা হচ্ছে কিন্তু নামতে, যিনি কিন্তু বর্তমানে mohunbagan দলের সাথে যুক্ত রয়েছেন। অ্যান্ড তিনি কিন্তু I think mohunbagan দল ছাড়তে পারেন, কারণ তিনি কিন্তু একদমই গেম টাইম পাচ্ছেন না। তো তিনি কিন্তু লাস্ট সিজনে গেম টাইম পেয়েছিলেন, বাট এই সিজনে জুয়ান ফেরান্ডোর আন্ডারে বা হাবাসের আন্ডারে কোনোতেই কিন্তু তিনি পাননি আর কি গেম টাইম। তো হয়তো তিনি দল ছাড়তে পারেন এবং তার কিন্তু সামনে একটা ব্রাইট ফিউচার পড়ে রয়েছে, কারণ তার বয়স কিন্তু বর্তমানে একুশ বছর। তো তিনি কিন্তু চেন্নাইয়ে যেতে পারেন। তো চেন্নাইয়ে গেলে কিন্তু আর কি তিনি গেম টাইম পেতে পারেন। তো লাস্টলি একটা আপডেট যেটা কিন্তু মন্দার রাও দেসাইকে নিয়ে। তো মন্দার রাও দেসাই কিন্তু অবশ্যই যোগ দিতে পারে চেন্নাই এফসি দলে। তো চেন্নাইন এফসির সাথে তার কিন্তু প্রায় কন্ট্রাক্ট কাছাকাছি চলে এসছে, প্রায় মানে নেক্সট ইয়ারে তাকে সাইন করে নেবে এরকম একটা ব্যাপার রয়েছে। তো মন্দার রাও দেসাই কিন্তু আর কি ইস্টবেঙ্গল সমর্থকদের আর কি একটা ভালো খেলা উপহার দিয়েছিলেন লেফট ব্যাক পজিশানে। তো ইস্টবেঙ্গলের কার্লেস কুয়াদ্রাত কিন্তু অবশ্যই ছেড়ে দিচ্ছেন তাকে, কারণ তার কাছে কিন্তু লেফট ব্যাক রয়েছে বর্তমানে নিশো কুমার। তো সেই কারণেই কিন্তু ছেড়ে দিচ্ছেন। তো এক বছরের যেহেতু বয়স বেড়েছে সেহেতুই কিন্তু আরও একটা কারণ সেটা। অ্যান্ড তারপরে কিন্তু অবশ্যই আর কি সাইন করাতে চাইছে চেন্নাইন এফসি এক বছরের কন্ট্রাক্টে। তো লাস্টলি আর কি কনফার্মেশন আসলে কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। এবং বন্ধুরা, এই ভিডিওর যে লাস্ট আপডেট সেটা কিন্তু বেরিয়ে আসছে Brandon ফার্নান্ডেসকে নিয়ে। তো Brandon ফার্নান্ডেস কিন্তু অবশ্যই দল ছাড়তে চলেছে, যতই সে আর কি এফসি গোয়া দলের কোচ হোক, সে কিন্তু দল ছাড়তে চলেছে। তো মেন কোশ্চেন হচ্ছে আর আর কি কোন দলে আসতে পারে Brandon ফার্নান্ডেস, তো মানে কোন দলে যোগ দেবে পরবর্তী সিজনে। তো Brandon ফার্নান্ডেস কিন্তু অবশ্যই যোগ দিতে চলেছে মুম্বাই সিটি এফসি দলে। এবং বন্ধুরা, সূত্র মারফত জানা গিয়েছে যে এই যে Brandon ফার্নান্ডেস তিনি মুম্বাই সিটি এফসি দলে যদি পরবর্তী সিজনে সই করেন, তিনি হবেন কিন্তু ভারতের আর কি সবথেকে দামি খেলোয়াড় ভারতীয়দের মধ্যে। তো দেখা যাক Brandon ফার্নান্ডেস সাইন করেন কি নাকি অন্য কোনো দলে মুভ করেন। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত ছিল। Thanks for watching, keep.